এক মাস আগে কি হয়েছিল যেন এর, কিসের জন্য আসা হয়েছিল?
বুকে ঘর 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 করছিল।
বুকে ঘর ঘর শব্দ ছিল, প্রচুর ঘর ঘর করছিল না?
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা একটা follow আপও বটে, আবার একটা কেস টেকিং পার্টও, মানে কেস টেকিংও আছে এটার মধ্যে। কি ওষুধ সিলেকশন করলাম আজকের জন্যে এটা বলার আগে আমি এক মাস আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, Antim Tart দিয়েছিলাম। প্রায় এক মাস আগের ভিডিও চেক করলে বুঝতে পারবেন, এই বাচ্চার ছবি এবং মায়ের ছবি দুটোই দেখতে পাবেন। তো কেসটাতে Antim Tart দিয়েছিলাম, বুঝিয়ে দিয়েছিলাম কেন Antim Tart, কোন জায়গাতে Antim Tart ব্যবহার করা উচিত, এক্স্যাক্টলি আমি আলোচনা করেছিলাম সেই ভিডিওটিতে। তো জেনারেলি পেশেন্ট অ্যাকিউট স্টেজে পেশেন্ট ঠিক হয়ে গেলে আর আসতে চায় না, স্বাভাবিকভাবেই ঠিক হয়ে গেলে কেন আসবে আর। ওই জন্যে যখন পরবর্তীতে 1-1.5 মাস 2 মাস পর অন্য কোনো কমপ্লেন নিয়ে আসে তখন আমাদেরকে অনেক সময় follow up দেওয়ার কথা মনে থাকলে follow up দিই। तब जब दवाई ले गए थे, सीना में पूरा घड़घड़ था और खांसी हो रहा था, सांस लेने में भी दिक्कत हो रहा था।
हाँ। हाँ। हाँ, और नाक जाम था पूरा।
तो हाँ, तो उस दिन दवाई ले जाने के बाद ठीक हुआ था,
ठीक, हाँ, ठीक हो गया।
वो दवाई खत्म होते होते ठीक हो गया था। तो this is another acute successful case of Antim Tart.
हाँ, वही दवाई तो इसका सूट किया, चलने लगा।
Suit किया, उससे ही काम हो गया ना।
হ্যাঁ।
তো আজকে এবারে কি ওষুধ দিচ্ছি সেটা দেখাবো। দেখি একটু মাথার কাজটা দেখি। লেফট সাইডের ফ্রন্টাল রিজনটা, ফ্রন্টাল রিজনের লেফট সাইডটা বা লেফট পোর্শনটা দেখুন একটু ফুলে আছে, একটু বোঝা যাচ্ছে, ক্যামেরাতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো এটা ইনজুরি হয়েছে, হেড ইনজুরি। কি করে পড়ে গেল?
হ্যাঁ, চলছিল, হাঁটছিল না, দৌড়ছিল।
চলতে চলতে পড়ে গেল, দৌড়তে দৌড়তে পড়ে গেল।
হ্যাঁ, দৌড়তে দৌড়তে পড়ে গেল।
তো
বড় একদম নীল হয়ে গেছিল, বরফ জল এই করলাম একটু।
আচ্ছা, বরফ লাগানো হয়েছে তো?
হ্যাঁ, দুবার ঠান্ডা জল একবার দিয়েছি, একবার বরফ শুকালো।
কবার বরফ লাগানো হয়েছিল? যখনই পড়ে যাবে, কোথাও চোট আঘাত লাগবে, মাথায় হোক পায়ে হোক যেখানেই হোক, দুদিন বরফ লাগাতে হবে।
হ্যাঁ,
দুদিন মানে
তো কালকে ঠান্ডা জল লাগাইছি, আজকেও বরফ লাগাইছি সকাল।
খুব ভালো জিনিস, দুদিনের মধ্যে 4-5 বার বরফ বা ঠান্ডা জল লাগাতে হবে। তারপর দুদিন পর গরম জল হোক না হোক সেটা যায় আসে না, কিন্তু ঠান্ডা জল 48 ঘন্টা ঠান্ডা জল বা বরফ, এটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, দুবার করেছিলাম, কালকে একবার আজ।
যাই হোক, তো এই হেড ইঞ্জুরির কেসে কিছু বলার নেই, ডেফিনেটলি লিওপার্ডস বেন প্রেসক্রিপশন হবে, 30 পোটেন্সি বা 200 পোটেন্সি যা খুশি করতে পারেন।
इसको ले जाइए।
তো এক্ষেত্রে আমি এই হেড ইঞ্জুরিটাতে সেন্সিটিভনেস আছে, ছোঁয়া যাচ্ছে না জায়গাটা, এই যে দেখুন ছুলে চিৎকার ছুতে দিচ্ছি না, দিচ্ছে না, আমি দেখলাম ব্যথা করছে না,
হ্যাঁ হ্যাঁ, ये দেখো, ये বাবা দেখো।
ছুলে ব্যথা করছে। তো এই টেন্ডারনেস, যেখানে চোট আঘাত হবে সেখানে টেন্ডারনেস তো থাকবে, এবং এই টেন্ডারনেস এবং চোট আঘাতে Leopard's Bane is a very very important medicine.
হ্যাঁ, এমনি করে কাঁদছে, দেখো এমনি করে।
তো এখানে অবশ্যই লিওপার্ডস বেন 30 পোটেন্সি প্রেসক্রিপশন করলাম, 200ও করতে পারেন অ্যাকিউট স্টেজে, খুব ভালো কাজ করে। Thank you.